তাহলে এই যে রানাঘাট এবং সন্নিহিত অঞ্চলে এই চন্দ্রমল্লিকার যে চাষটা হচ্ছে, এই সাদা প্রজাতির খুব নাম, তুমি এর প্রকৃত নামটা কি?
প্রকৃত নাম বলতে দাদা এগুলোর সায়েন্টিফিক নাম আমাদের কাছে পৌঁছায়নি, আমরা কোনোভাবে কালেকশন হয়েছে এগুলো বাইরে থেকে। তো আমি ফার্স্ট টাইম শুরু করেছিলাম, তো এটা অ্যাস্টার হোয়াইট নামে আগে যেহেতু একটা ভ্যারাইটি ছিল অ্যাস্টার হোয়াইটই বলতো, তো সেই অ্যাস্টার নামেই তারার মতো দেখতে, তো আমরা সেই জন্য এটাকে আমরা অ্যাস্টার হোয়াইট নামেই পরিচিত।
হুম হুম তাহলে এটা গাছটা লাগানোর পর থেকে ফুল ফোটা অবধি কতদিন সময় লাগে?
আপনার যখন একদম আগস্টে প্লান্টেশন হয় সে সময় একশো কুড়ি দিনের মতো টাইম লাগে, কিন্তু এখন যেগুলো নভেম্বরে অক্টোবর নভেম্বরে প্লান্টেশন হয়েছে আশি থেকে নব্বই দিনের মধ্যে ফুল এসে যায়।
নমস্কার কুতুব,
নমস্কার দাদা।
দীর্ঘ কত বছর পরে তোমার সাথে দেখা হলো?
প্রায় দশ বারো বছর হবে।
দশ বারো বছর।
হ্যাঁ
এবং আজকে আমি অনেক মানে গর্ব এবং অহংকার এবং আনন্দ নিয়ে বাড়ি ফিরব। এক নম্বর তো এই অপূর্ব ফুলের মাঝে সারাটা দিন কাটানো, আর এত বছর পরে তোমার সাথে দেখা হওয়া এবং তোমার যে ফুলের জগতে এত উন্নতি করা। আমরা আজকের ভিডিওতে জানবো যে এই যে চন্দ্রমল্লিকা এখানে এত পরিমাণে হচ্ছে, তুমি বলছিলে যে পাঁচ কিলোমিটার কি ছ কিলোমিটার এরকম,
হ্যাঁ, কয়েকটা গ্রাম আছে, পরপর গ্রাম আছে।
মানে আমরা যতদূর যাব শুধু ফুল আর ফুল।
হ্যাঁ, মানে ধরে নিন আপনার ধানতলাটা অনেক বড় গ্রাম, আপনার হচ্ছে পূর্ব পাড়া, পশ্চিম পাড়া এবং উত্তর দক্ষিণ চারটে দিকেই ফুল আছে।
হুম
আমরা এটা আছে ধানতলা উত্তর পাড়াতে, তারপরে পাশাপাশি গ্রামেতে ডৌলা আছে, তারপরে চাঁদপুর আছে, তারপরে হচ্ছে আপনার এদিকে পুরাতন চাপড়া আছে, মাঝের চাপড়া, ওইদিকে চাপড়া পূর্ণনগর ওই চত্বরটা আছে, এবং পিছনে যেটা আছে আরও দুটো গ্রাম, সেটা হলো দেবীপুর এবং পশ্চিমপাড়া এবং পাঁচবেড়িয়া পর্যন্ত। তো এই এবং এই পাশে আছে ডৌলা, এই যে ওইদিকে আর শেডগুলো দেখছেন পিছনে আছে ডৌলা, ওই গ্রামে প্রচুর ফুলের চাষ আছে।
হুম আচ্ছা, এই যে প্রজাতিটা, এটাকে আমরা বিভিন্ন জায়গায় বলতে শুনি স্টার চন্দ্রমল্লিকা, তোমরা কি বলো?
হ্যাঁ, এটাকে ওই স্টার হোয়াইটই বলা হয়। হ্যাঁ, এটার সায়েন্টিফিক কোনো নাম আমাদের কাছে পৌঁছায়নি। এটা প্রথম দিকে যখন করা হতো দু হাজার আমরা পাঁচ থেকে ছয় সালের দিকে এটা প্রথম শুরু করি, তারপরে পরবর্তীতে আরও একটু সময় গড়ায়। এবং প্রথম আমাদের বাংলার মানচিত্রে যেটা ছিল চন্দ্রমল্লিকা চাষ মানে সেটা হলো স্নোবল, পাঁশকুড়াতে চাষ হতো।
হুম
আমিও প্রথমে ওটাই করতাম, তারপরে আমরা এই ভ্যারাইটিটা কালেকশন করি এবং এটা দিয়ে আমি যখন শুরু করি তখন ওরা ওটাই তখন ওটাই চলছিল। তখন এর কিছু অ্যাডভান্টেজ আছে, যেরকম স্নোবল হচ্ছে প্লান্টেশনের টাইম ছিল হচ্ছে জুন জুলাই, আগস্টের পরে প্লান্টেশন করলে আর ফুল হতো না, কারণ ওটার হচ্ছে ঠান্ডা পড়ে গেলে মাথা মোটা হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে।
হুম হুম
অগ্রহণ মাসেই মাত্র ফুলটা হতো এবং সেটা একটা অনেক ব্যয়বহুল চাষ, কারণ ওর ডালগুলো এইভাবে সোজা থাকতে পারে না, কারণ ওর প্রতিটা যদি এক বিঘা জমিতে দশ হাজার গাছ লাগানো হতো তো দশ হাজার খুঁটি দিতে হতো, সেটা একটা বিশাল ব্যাপার। সেটা সাধারণ একদম প্রান্তিক চাষির পক্ষে অ্যাকচুয়ালি অসম্ভব বলা চলে। তো আমরা এই ভ্যারাইটিটা আনার পর এই ভ্যারাইটিটা যেটা আছে একদম নভেম্বর, আমরা যেরকম প্লান্টেশনের টাইমটা আমাদের দু থেকে তিন মাস কম হয়ে গেছে। আমরা এটাকে বলতে পারো আগস্ট মাস থেকে আমরা প্রথম শুরু করি। আগস্টের থেকে যেটা প্লান্টেশন হয় সেটা অক্টোবরের পনেরো থেকে নভেম্বরের ভিতরে ফুলটা ওঠা শুরু করে। আগস্ট থেকে শুরু করে আমরা নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আমরা প্লান্টেশন করতে পারি। এবং এই ফুলটার যেরকম হচ্ছে ফুলটা বক্সবন্দি করলে আগের ফুলগুলো ভেঙে যেত, নেক থেকে ছুটে যেত, এর সেই সমস্যাটা নেই। এবং লাইট দিয়ে আমরা যে কোনো সময় শীতকালে করতে পারি। স্নোবলের ক্ষেত্রে সেটা হতো না, স্নোবলে লাইট দিলেই কী হতো, মাথা মোটা হয়ে যেত। হ্যাঁ, এর ইচ্ছা খুশি ফিডিং দিয়ে এক বিঘা জমিতে দশ হাজার গাছ লাগানো যায়। দশ হাজার গাছ থেকে আমরা আশি থেকে এক লক্ষ পর্যন্ত ভালো ফুল পেতে পারি। এবং আর একটা জিনিস, এর আর একটা ইন্টারেস্টিং সাবজেক্ট আছে, সেটা হলো যে এই ফুলটা যারা প্রথমে তোলে তাদের তো প্রচুর দাম থাকে নভেম্বরে। তারপরে দেখেন এইদিকে আমি আরেকটু দেখাতে বলবো, সেটা হলো এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, না আলাদা নয়, এটাকে একবার অগ্রহণ মাসে ফুল কেটে নেওয়া হয়েছে।
এটা আলাদা ভ্যারাইটি।
এটা ফুল কেটে নেওয়ার ফলে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা কেজি হিসাবে বিক্রি হয়। এবং এই এক কেজি ফুল এক বিঘা জমি থেকে প্রতিদিন প্রায় দশ কেজি বিশ কেজি করে ফুল তুলতে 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 ঠিক এই ফুলগুলো ঠিক এইভাবেই তোলা হয়। এইভাবে এরকমভাবে তুলে এই ফুলগুলো সরস্বতী পুজোর দিনকে দুশো থেকে আড়াইশো টাকা কেজি ছিল, এখনও একশো টাকা কেজি আছে। আমরা যদি এটা একবার তৈরি করতে পারি তাহলে পরে যেটা হয়, চাষি যদি এক বিঘা জমিতে আশি হাজার টাকা আগুরি ফুলে যারা খরচ করবে, সেই খরচটা প্রথম যে ফুল বিক্রি হলো সেটা তো হলোই, পরবর্তীতে শুধু এই ঝুড়ো ফুল বিক্রি করে সেই আমাদের যে চাষের খরচ সেটা চাষিদের উঠে যায়। সেটা অনেক ক্ষেত্রে সবসময় সম্ভব হয় না, কখনো কখনো যেরকম এই জমিটাতে খুবই ভালো হয়েছে, অনেকেরই ভালো হয়েছে, যাদের বর্ষাকালে গাছের চেহারা ভালো রাখতে পেরেছে, বর্ষায় নষ্ট হয়ে যায়নি, সেই জমিগুলো এরকম এইটা ধরে নিন আপনার ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত এই ঝোড়ো ফুলটা থাকবে।
আচ্ছা, এখানে যে চাষ পদ্ধতিটা সেটা হচ্ছে যে দুপাশে বাঁশের বাখারি দেওয়া হয়েছে, মাটিতে গাছগুলো বসানো হয়েছে, আর এই যে পাটকাঠি দিয়ে একটা মাচা তৈরি করে দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ মাচা করে দেওয়া হচ্ছে, কারণ এটা হলো আপনার ওই গাছগুলো নাহলে থাকবে না, মানে এদিকে ওদিকে পড়ে যাবে।
হেলে যাবে।
পাকাটিটা অনেক সস্তায় পাওয়া যায়, যেরকম কার্নেশন, কার্নেশনে যেরকম নেট দেওয়া হয় ওইভাবে নেট দিলে পরে এক একর জমিতে প্রায় অন্তত কম বেশি এক লক্ষ টাকা শুধু নেটই লাগবে।
হুম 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 হুম
তো সেই খরচটা আমরা মাত্র দু থেকে চার হাজার টাকা খরচ করলেই এক বিঘা জমিতে আমরা বা এক একর জমিতে তিন চার বারো হাজার টাকা খরচ করলেই আমাদের এই মাচাটা হয়ে যায়। এবং চাষি ভাইরা আমাদের নিজেদের অনেকের জমিতেই প্রোডাকশান হয় বা আমাদের এলাকায় খুব সস্তায় এটা পাওয়া যায়।
আচ্ছা,
এবং কিছু লেবার খরচ করলে আমরা এটা করতে পারি। আবার কখনো কখনো দুবারও দিতে হয়, তো সেটা এখন ওই একবার করে মাচা করে দিলেই এটা সম্ভব হয়, আর অসুবিধা না, ততদিনে ফুল কাটিংয়ের টাইম এসে যায়।
আচ্ছা, আমাদের বিখ্যাত যে চন্দ্রমল্লিকা গ্রোয়ার অধীর চক্রবর্তী মহাশয়, আমাদের সকলের প্রণম্য, তুমি একসময় তার কাছে কিছুদিন এই সমস্ত যে উদ্যান চর্চা শিখেছিলে।
হ্যাঁ অবশ্যই। এবার স্যার যিনি ছিলেন অধীর চক্রবর্তী, আমাদের গুরুদেব নামেই পরিচিত, আমরা সবাই ওনাকে গুরুদেবই বলি। তো এই যে আমরা চাষটা করছি চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছেন, কারণ এটার প্রধান কারিগর পিছনের উনি আছেন। কারণ আমি যখন ছাদ বাগান করতাম, কারণ কম্পিটিশনের জন্য গাছ করতাম, সেই যে চন্দ্রমল্লিকা ফুলের যে শিক্ষাটা শিক্ষাটা ওনার কাছ থেকে নেওয়া। কিন্তু আমাকে ওই ছাদ বাগান থেকে মানে পট থেকে কনভার্ট হয়ে মাঠে আসতে হয়েছে, কারণ আমি যদি এটা না করতাম তাহলে হয়তো আমার ওই নেশাটা থাকতো না।
হুম।
যেহেতু চন্দ্রমল্লিকা মানে আমার গাছ করা নেশা, কিন্তু আমি যদি অন্য কোনো পেশায় চলে যাই তাহলে আমার হয়তো সেটা সম্ভব হতো না। তো সেটাকে এক, আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার চন্দ্রমল্লিকার একটা ভালো বাজার এখানে ছিল ধানতলাতে, মানে বাইরে থেকে ফুল এসে এখানে বিক্রি হতো। তাহলে আমি দেখলাম আমি চন্দ্রমল্লিকার যে লাইট সিস্টেম আছে বা তার যে কাটিং করা, তার প্লান্ট প্রোডাকশান, তারপরে তার টোটাল সারা বছরের যে পরিচর্যা, সেটা আমি করতাম, জায়েন্ট করতাম, জায়েন্টের মাদার করতাম। সেই শিক্ষাটাকে আমি কনভার্ট করে আপনার হচ্ছে কমার্শিয়ালি মাঠে নিয়ে আসি, এবং সেটাই এখন আজকে ফলস্বরূপ বুঝতে পারছেন যে আমাদের ধানতলাতে কী রকমভাবে যারা ছাদে ফুল বাগান করে, হয়তো একশো বা দুশো বা পাঁচশো টপ করে, অবশ্যই তেনারা সেই জায়গাটাই শ্রদ্ধেয় জায়গা এবং তানারা ওই জায়গাটায় তাদের কাছে অনেক ফুল। তবে যারা করেন তাদেরকে আমি অবশ্যই বলবো একবার আমাদের দেশে আসেন এবং ফুল দেখেন, অনেকেই আসে। আমিও একটা দীর্ঘদিন প্রায় সাত আট বছর আমি ওই বিভিন্ন মাঠে মাঠে অধীর চক্রবর্তী আছেন বা আরও চাকদা গ্রোয়ার অ্যাসোসিয়েশন আছে, কল্যাণী আছে এবং অ্যাসেম্বলি আছে, তারপরে হচ্ছে আপনার আলিপুর হর্টিকালচার আছে, এই সমস্ত জায়গাতে শোল উঠেছি। ওনাদের সাথে সাথে দীর্ঘদিন মাঠে রাত জেগেছি এবং সেই ওই পরিশ্রমটা হয়তো আমি এখন আর করি না, ওই জায়গাটায় দেখতে অবশ্যই যাই, কিন্তু সেটা হয়তো আমাদের আর করা সম্ভব নয় বা সেইখানে অবশ্যই। তবে যারা করছে তারা আরও ভালো করবে। আর আমরা ওই চন্দ্রমল্লিকা ছাদের শিক্ষাটাকেই মাঠে নামিয়েছি, নামিয়ে আজকে হাজার হাজার মানুষের কর্মসংস্থান এবং হাজার হাজার চাষির হচ্ছে বেশ একটা রুটি রুজির ভালো একটা জায়গা বলতে পারেন। আমাদের এখানকার চাষিরা সারা বছর এই চন্দ্রমল্লিকা শেষ করে দিয়ে, চন্দ্রমল্লিকা ফুল শেষ হয়ে যাবে যখন মার্চ মাসে, তার পরবর্তীতে আবার সেই আবার আর একটা নভেম্বরের জন্যে আবার আগস্ট মাস থেকে তারা শুরু করবে। ওই বাকি সময়টা অন্য কিছু চাষ করে না, বছরে একবারই চন্দ্রমল্লিকা করে। যারা অনেকে আছে যে যাদের কার্তিক মাসে ফুল উঠে গেছিলো তারা হয়তো আবার নাবি করে চন্দ্রমল্লিকা করেছে। আপনি দেখতে পারবেন ওইদিকে এখনও ফুল গাছ ছোট রয়েছে, সেইগুলো পরবর্তীতে আসবে।
তোমার ব্যক্তিগত কতটা জমিতে চন্দ্রমল্লিকা চাষ হচ্ছে?
আমার নিজের ব্যক্তিগত হচ্ছে কুড়ি থেকে পঁচিশ বিঘা জমিতে আমি চন্দ্রমল্লিকা চাষ করি। শুধু সাদা নয়, আমার অসংখ্য কালার আছে এবং তাছাড়া তো আপনারা সেলোসিয়া বা গোলাপ আছে, সে স্টক আছে, জিপসোফিলা আছে, সেগুলো আপনারা দেখেছেন।
জিপসোফিলা।
হ্যাঁ, জিপসোফিলা, জিপসোফিলাটাও ভালো একটা আইটেম,
আচ্ছা, এখানে আমরা সামনে কিছু হলুদ প্রজাতির চন্দ্রমল্লিকা দেখছি, চলো একটু আমরা দেখি কাছ থেকে। এটাও কি স্টার ভ্যারাইটি?
এটাও স্টার ভ্যারাইটি।
আচ্ছা, অনেকে বলেন যে এই যে প্রজাতিটা, এটার যে জনপ্রিয় করা বা প্রথম দিকে করা, এটা তোমার হাত দিয়েই প্রথম শুরু হয়েছিল, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, আমি আমার এই ধানতলাতে এই এলাকায় আগে কেউ চাষ করতো না। হ্যাঁ, তখন আমি যখন যে প্রচলিত ভ্যারাইটিগুলো কমার্শিয়ালি হতো সেইগুলো করতাম। তার পরবর্তীতে আমি এই যেহেতু এখন যে ভ্যারাইটিগুলো দেখছেন, প্রথম প্রথমেই আর কি আমাদের এই এলাকায় প্রথম আমি চাষ শুরু করি এবং চারা তৈরি করে আমার যারা প্রতিবেশী চাষি ছিল তাদেরকে দেই। তারপরে আস্তে আস্তে এটা যখন এর চাহিদা বাড়ে এবং ভালো মুনাফা হয়, তখন চাষিরা আস্তে আস্তে এটাকে গাঁদা ফুল বা রজনী করতো যারা, তারা আস্তে আস্তে কনভার্ট হয়ে এই চন্দ্রমল্লিকা চাষটা মানে নিজেদের করে নিয়েছে একদম বলতে পারেন।
যে এত সুন্দর গাছ হচ্ছে, তোমরা জমিতে এত সহজে চন্দ্রমল্লিকা করছো, আর আমরা পট কালচারে যে চন্দ্রমল্লিকা সেটা করার ক্ষেত্রে কত কিছু শিখতে থাকি, জানতে থাকি। তা তুমি আমাদের বলো যে খুব সহজে চন্দ্রমল্লিকা করার পদ্ধতিটা কি, তাতে আমরা
আমাদের যে ভ্যারাইটিগুলো আছে দেখতে পাচ্ছেন, এই ভ্যারাইটিগুলো অনেক easy, Easy variety.
হুম easy variety.
এগুলো নিয়ে যেরকম আপনার ইয়ে চন্দ্রমল্লিকার অবস্টুরেট আছে, ইংলিশ আছে, ইনকার্ভ আছে, ইনকার্ভিং আছে, সেই সমস্ত যে ভ্যারাইটিগুলো তার যে ক্যারেক্টার সেগুলোর সাথে এটার অনেকটাই তফাৎ।
হুম হুম হুম
কারণ এটা যদি আমরা অনেক ফিডিং বেশি দেই বা লাইট বেশি দেই বা একটু সময় বেশি নেই, সেক্ষেত্রে ফুল ফুটবে না এমনটা হয় না।
হুম হুম
কারণ আগে ক্ষেত্রে হতো, যেমন স্নোবলের ক্ষেত্রে হতো, তারপরে আগে যে ইয়েলো স্টারটা ছিল সেটার ক্ষেত্রে হতো, সেটা অনেক বেশি টাইম নিত এবং লাইট দিলে পরে তার আর ফুল ফুটতোই না।
হুম হুম
হ্যাঁ, সেটা কিছুটা বলতে পারেন সেমি অবস্টুনেট।
হুম
হ্যাঁ, তো এই এই যে ভ্যারাইটিগুলো দেখছেন এগুলোর ক্ষেত্রে এখন সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যদি মাটিতে করেন বা মোরদানে করেন তবে সেটা অবশ্যই করে দেখতে পারেন। যারা
তাহলে পটে এগুলো হবে।
পটে অবশ্যই হবে, পটে হবে। এটা আপনার দুবার যদি পিঞ্চ করে দেয় একটা টবে খুব ভালোভাবে কুড়িটা বা পঁচিশটার বেশি ফুল পেতে পারে।
হুম তাহলে এই প্রজাতিগুলো চারা তোমাদের এখানে কি আমরা এসে নিতে পারি?
হ্যাঁ, আমরা অ্যাভেলেবেল।
কখন পাওয়া যায়?
আমরা আগস্ট থেকে শুরু করি।
আগস্ট মাসে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রজাতিটা আমরা যে প্রচলিত চন্দ্রমল্লিকা দেখে থাকি তার থেকে একেবারেই আলাদা, তুমি কি ভ্যারাইটি বলছো এটাকে?
একদম। এটাকে আমরা ছোট তো যেহেতু ডেইজির মতো, তো আমরা এটাকে অ্যাকচুয়ালি আমাদের গ্রাম্য ভাষায় এই আইটেমটাকে আমরা ডেইজি বলেই পরিচিত গ্রাম বাংলায় চাষিদের কাছে।
হুম
এরকম আর একটা আছে যেটা ডেকোরেটিভ নয়, ঠিক মাঝখানটা ইয়ে সিঙ্গেল পেটালস সেমি ডাবল, ওটার ওটাকে সিনথেনিয়াম বলে, ওটাও আমি দেখাচ্ছি।
হুম হুম
ওটারও অনেকগুলো, এটার ভিতরে সাতটা কালার আছে।
আচ্ছা, আমাদের গ্রামের যে মা বোনেরা তারা এই মাঠে কাজ করছেন, কাজ করে অর্থনৈতিকভাবে স্বনির্ভর হচ্ছেন, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে।
আচ্ছা, এর যে ডেইজির যে ভ্যারাইটিটা তোমরা বলছো চন্দ্রমল্লিকার, তার কতগুলো কালার আছে?
এর এটা সাতটা কালার আছে।
সাতখানা।
হুম,
এবং এটা কি এই পুরো শীতকাল জুড়েই ফুল দেবে?
শীতকালের এটা বৈশাখ মাস পর্যন্ত লাস্ট ফুল হবে, গরম পরে হয়,
ও, অনেকটা গরম পড়ে যাওয়ার পরেও ফুল হবে, এবং ফুলটা লং লাস্টিং ফুল।
লং লাস্টিং। এগুলো ধরে নিন অলরেডি আরও দশ দিন আগে ফুটে গেছে এবং আরও কিছুদিন থাকবে না।
হুম, তো এগুলো সমস্ত ফুল বিক্রি হয়ে যাবে, মানে কোনো ফুল পড়ে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, থাকবে না, না পড়ে থাকবে না। আপনি তো দেখছেন চারিদিকে কি পরিমাণে প্যাকেজিং হচ্ছে, কাটিং চলছে, একটা বিশাল কর্মযোগ্য চলছে বলতে পারেন।
বিশাল কর্মযোগ্য, কেউ বসে নেই, প্রচণ্ড ব্যস্ত সবাই।
না কেউ বসে নেই এবং খুব টাইমের মানে ঘড়ির কাঁটার সঙ্গে ছুটতে হয় ধানতলার চাষিদের, কারণ কারো প্লেন ধরতে হবে, কারো ট্রেন ধরতে হবে, কারো গাড়ি।
হ্যাঁ, ও প্লেনেও উঠিয়ে দিতে হয়, বিরাট কাজ।
হ্যাঁ হ্যাঁ, প্লেনে প্রচুর, কিছু না হলেও পনেরো থেকে কুড়িটা ছোটো গাড়ি আছে, ম্যাক্সের মতো গাড়ি, সেগুলো যায়।
হুম
কিছু গাড়ি আছে যেটা সকাল সন্ধ্যা একটা দুপুরবেলা চলে গেছে, আবার রাত্রি বারোটা একটার দিকে একটা গাড়ি যাবে, আবার সন্ধ্যা ছটা থেকে সাতটার সময় দিল্লিগামী যে বড় দশ টাকা গাড়িগুলো আছে সেইগুলো যাবে।
হুম হুম বাহ বাহ, এত ফুল।
তো সেইগুলো আপনি দেখবেন রাস্তায় যাওয়ার সময় যে দশ টাকা গাড়িগুলো কীরকম পরিমাণে চন্দ্রমল্লিকা লোড হচ্ছে।
আচ্ছা, আমরা ওই যে ওইখানে এত সুন্দর সাদা ফুলটা একটু দেখে আসি, চলো দু মিনিট। কুতুব, এখানে যে প্রজাতিগুলোকে কাঠফ্লাওয়ার হিসেবে চাষ করা হচ্ছে, আমরা যে পমপনগুলি ফ্লাওয়ার শোতে দেখি, সেই প্রজাতি আর এই প্রজাতি কি এক?
না দাদা, সেইগুলো একটু অন্যরকম হয়, এগুলো একটু লং হয়, এর স্টিকের টেন্ডেন্সি থাকে, এগুলো হাইব্রিডের ভ্যারাইটি। হ্যাঁ, তো এইগুলো এই ডেকোরেটিভ কিন্তু হচ্ছে এটা মোটামুটি ধরে নিন যদি দু মাস এর গ্রোথিং পিরিয়ড হয়, দু মাসে এটা আড়াই থেকে তিন ফিট বা চার ফিট পর্যন্ত লং হয়ে যায়।
হুম
এবং একটা গাছে আমরা একবার একবারই পিঞ্চ করি, একবার পিঞ্চ করলে পরে একটা গাছ থেকে চারটে তিনটে থেকে চারটে স্টিক পাই আমরা।
হুম
এবং এটা একটু হাই ডেন্সিটি প্লান্টেশন করা হয়। যেরকম এই ফুলটাই যখন ব্যাঙ্গালোর বা হল্যান্ড বা অন্য অন্য দেশে করে, ওরা কী করে, ওখানকার সিস্টেমটা হলো এক এক একর জমিতে এক লক্ষ প্লান্টেশন করে। তো আমরা এক লক্ষ করে, আমরা করি কি, আমরা তিরিশ হাজার করি।
এক লক্ষ। ও
কারণ আমরা অতটা মানে প্লান্ট মেটেরিয়ালের যে কস্টিংটা অনেকটাই বেড়ে যাবে, এবং সেক্ষেত্রে আমাদের যেহেতু এরকমভাবেই চলে যাচ্ছে, আমাদের সেক্ষেত্রে অসুবিধা হয় না।
হুম
ধরে নিন এদের এই গাছটায় চারটে স্টিক হয়েছে, এরকম তিনটে চারটে করে স্টিক হয় একটা গাছে, আর সেটা দশ হাজার লাগালে তিরিশ হাজার স্টিক হয়ে যাবে।
হুম আচ্ছা, তুমি আমাকে ছোট্ট করে তোমার ফোন নম্বরটা দিয়ে দাও।
আমার ফোন নাম্বার হলো nine seven three two double seven three two zero one.
মানে এই সমস্ত গাছের চারা ইত্যাদির ব্যাপারে?
হ্যাঁ, এগুলো আপনার পাবো, আমাদের এটাই বিজনেস।
হুম
আমরা এই চারাটা, এই যে ধরনের যে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো আছে, এগুলো আমরা প্রতি বছরই নতুন নতুন কিছু না কিছু আসে।
হুম হুম
তো এ পর্যন্ত ধরে নিন এই যে ডেকোরেটিভ ফুলগুলো দেখছেন, এই এরকম টাইপেরই যে ফুলগুলো, এরকমের প্রায় ভ্যারাইটি আছে কুড়ি থেকে পঁচিশটা।
হুম
তার ভিতরে সব ভ্যারাইটিগুলো কমার্শিয়ালি চলে, কিন্তু কম বেশির ব্যাপার আছে।
হুম
যেমন ধরুন এই লাল রেড আছে, রেডের মধ্যে দুটো আছে, এটাকে ম্যাডাম কালার বলে, হ্যাঁ, এটা আছে ও পিঙ্ক আছে, এই যে ডিপ পিঙ্ক আছে, লাইট পিঙ্ক আছে, হ্যাঁ, তারপরে হোয়াইট আছে, ইয়েলো আছে। হোয়াইট ইয়েলোর ক্ষেত্রে এতটা ডিমান্ড নেই। তবে আরও কিছু ললিপপের কিছু ভ্যারাইটি আছে, এই ভ্যারাইটিগুলো আর কি মোটামুটি ধরে নিন পনেরোটা মতো ভ্যারাইটি আছে যেগুলো খুব ভালো চলে।
তাহলে এই যে রানাঘাট এবং সন্নিহিত অঞ্চলে এই চন্দ্রমল্লিকার যে চাষটা হচ্ছে, এই সাদা প্রজাতির খুব নাম, তুমি এর প্রকৃত নামটা কি?
প্রকৃত নাম বলতে দাদা এগুলোর সায়েন্টিফিক নাম আমাদের কাছে পৌঁছায়নি, আমরা কোনোভাবে কালেকশন হয়েছে এগুলো বাইরে থেকে। তো আমি ফার্স্ট টাইম শুরু করেছিলাম, তো এটা অ্যাস্টার হোয়াইট নামে আগে যেহেতু একটা ভ্যারাইটি ছিল, অ্যাস্টার হোয়াইটই বলতো, তো সেই অ্যাস্টার নামেই তারার মতো দেখতে, তো আমরা সেই জন্যে এটাকে আমরা অ্যাস্টার হোয়াইট নামেই পরিচিত।
হুম হুম তাহলে এটা গাছটা লাগানোর পর থেকে ফুল ফোটা অবধি কতদিন সময় লাগে?
আপনার যখন একদম আগস্টে প্লান্টেশন হয় সে সময় একশো কুড়ি দিনের মতো টাইম লাগে, কিন্তু এখন যেগুলো নভেম্বরে, অক্টোবর নভেম্বরে প্লান্টেশন হয়েছে, আশি থেকে নব্বই দিনের মধ্যে ফুল এসে যায়।
আচ্ছা, আমরা যে পটে যখন গাছ করছি ছাদে, তখন প্রথম থেকেই আমরা আলো দিই, তা তোমাদের মাঠের মধ্যে রয়েছে, এখানে আলোও তোমরা দাওনি।
না না, অবশ্যই আলো দেওয়া হয়েছে।
ও আলো দেওয়া হয়েছে?
হ্যাঁ, আলো হ্যাঁ খুলে নেওয়া হয়েছে, যেহেতু আলোটার এখন প্রয়োজন নেই, কারণ ওটা কাজের অসুবিধা হয় আলো দিয়ে।
ও এখন খুলে নেওয়া হয়েছে নাকি? ও তা আলো দিতেই হবে,
ওই দেখেন ওখানে অল্প কিছু একটু লাগানো আছে,
ওখানে অল্প লাগানো আছে।
ওখানে পরে করে বসানো হয়েছে।
আর এমনি খাবার দাবার তোমরা কি দাও?
খাবার আমাদের ধরে নিন মেনলি যেটা হয় সেটা সর্ষের খোলটা আমরা ব্যবহার করি, সর্ষের খোলের সঙ্গে ডিএপি সার, তারপরে বিভিন্ন রকমের গ্রোথ প্রমোটার আছে, তারপরে হচ্ছে লিকুইড ফার্টিলাইজারগুলো আছে, তারপরে হচ্ছে আমরা ওই নিচেতেই যখন গাছ ছোট থাকে ওই ড্রেনের ভিতরে, আপনি ড্রেনে দেখেন সবুজ হয়ে গেছে, ড্রেনের ভিতরে ওই একটু করে আপনার হচ্ছে ডিএপি আর সর্ষের খোল দেওয়া হয়, আর প্রতিটা শেষে এরকম করে করে আমরা খাবারটা দিই, খুব কম পরিমাণ, খুব কম পরিমাণে।
হুম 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 ও ড্রেনের মধ্যে খাবারটা দিয়ে দাও।
সেটা ধরে নিন
তাহলে এই যে সারি টু সারির দূরত্ব কত দিয়েছো?
আমাদের এটা মাঝখানের যে শাড়িটা আছে ওটা এক হাত, মানে দেড় ফুট আছে মানে রাস্তাটা, আর প্রতিটা বেডের আছে দু হাত করে, দু হাত তিন ফুট, তিন ফুট আর ওই এক হাতের মতো, এক হাতের একটু কম থাকে
দেড় ফুট। হুম দু হাত করে, মানে তিন ফুট করে। আর কত এক একটা বেডে কতগুলো করে গাছ আছে?
না, তিনটে করে শাড়ি আছে, তিনটে মানে হ্যাঁ তিন ফুটে ধরে নিন তিনটে শাড়ি আছে, মানে এক ফুট বাই এক ফুট প্রতি স্কোয়ার ফুটের মধ্যে একটা করে চারা এরকম একটা থাকে।
তিনটে করে, পাশাপাশি তিনটে করে গাছ আছে। হুম
তারপরে কি হয় আমাদের দেখো অনেক সময় টাইম বেশি থাকলো, আমরা দুবার মাথা কাটবো, তখন দুবার যখন মাথা কাটবো তখন আমরা প্লান্টেশনটা একটু আর একটু পাতলা করা হয়।
হুম হুম তাহলে
আবার যখন আমার টাইম কম, আমি একবার পিঞ্চ করব, তখন আমরা ইয়েটাকে অনেক হাই ডেন্সিটি করে দিই প্ল্যান্টেশনটা। এইগুলো টাইমের উপরে, মার্কেটিংয়ের টাইম, সেই টাইমের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এই যে ফুলটা, এটার একটা ফুলের মোটামুটি কত ওজন হয়?
পঁচিশ গ্রামের মতন,
পঁচিশ গ্রাম। তাহলে এক কিলো ফুলের দাম বর্তমানে কত?
মানে এক কিলো যদি আমরা ঝুড়ো ফুল ধরে ধরে নিন ওরকম ওই দেড়শো টাকা, একশো থেকে দেড়শো টাকা সবসময়।
একশো থেকে দেড়শো টাকা।
এগুলো বিয়ে এবং পুজো পার্বণের উপরে পাল্টে যায়।
পাল্টে যায়, দামটা পাল্টে যায়।
সরস্বতী পুজোর সময় অনেক বেশি দাম থাকে, বা এরকম বিশেষ বিশেষ দিনগুলোতে ফুলের দাম বৃদ্ধি পায়।
হুম, তাহলে তুমি বলছো যে যথেষ্ট লাভজনক। তা আমাদের একটা ধারণা দাও যে এক বিঘা জমিতে যদি কেউ এই চন্দ্রমল্লিকাটা চাষ করেন কত টাকা ঘরে আসতে পারে, একটা ধারণা অ্যাপ্রক্সিমেট।
ধারণা বলতে আমাদের এভারেজ আমাদের যেটা খরচ আছে, আমাদের খরচটা আমরা কমাতে পারি না, কারণ সব কিছুর দাম ঊর্ধ্বমুখী তো।
হুম হুম হুম
কারণ সেক্ষেত্রে ধরে নিন আমরা আশি হাজার থেকে এক লাখ টাকার মধ্যে আমাদের খরচটা থাকে এক বিঘা জমিতে।
আচ্ছা, হুম হুম
সেটা বাদ দিয়ে চাষিদের কখনো কখনো দু থেকে চার লাখ টাকা পর্যন্ত লাভ হয়,
এবং কতদিনের টাইমের মধ্যে ডিউরেশন?
সেটা এক তিন মাসের মধ্যে।
তিন মাসের মধ্যে।
হ্যাঁ, এবং লাভজনক।
তাহলে যথেষ্ট একটা লাভজনক বলা যায়।
এবং এ বছরের ফুলের বাজারটা বরাবর বিক্রি বাট্টা খুব ভালো আর কি। প্রথমে যেরকম একদম প্রথমের দিকে সাত থেকে আট টাকা দশ টাকা পর্যন্ত দাম ছিল, এখন আমাদের চাষিদের একটা টার্গেট থাকে সর্বনিম্ন আমি যদি দু টাকাও বিক্রি করতে পারি তাহলে আমি একটা মোটা অঙ্কের নাহলে অন্তত বেশ ভালো কিছু লাভ হবে।
হুম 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 হুম
তো আমাদের এবছর এখন আজকের যে বাজার আছে আড়াই থেকে তিন টাকা, মানে তিন থেকে সাড়ে তিন টাকা, ভালো ফুলের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
হুম হুম
কখনো দু টাকায়ও পাওয়া যায়, সেইটা আবার একই দিনে কোনো ফুল আবার সাড়ে তিন টাকাও বিক্রি হয়।
কুতুব, অনেক অনেক ধন্যবাদ, অনেক তথ্য দিলে এবং সময় দিলে তুমি। আমরা পরবর্তীকালেও আসবো। তুমি শেষ মুহূর্তে দর্শক বন্ধুদের কিছু বলো, তোমার বিশেষ করে যেটা বলার যে তোমাকে ফোন করতে গেলে যেন রাত্রে ফোন করা হয়, তাই তো?
হ্যাঁ, রাত্রে ফোন করবে আর চেষ্টা করবে যে যাদের খুবই প্রয়োজন, যে যদি কেউ ইন্টারেস্টেড হয় চাষের ক্ষেত্রে আর বা প্লান্টের ক্ষেত্রে, তো সে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারটায়, হোয়াটসঅ্যাপে মেসেজ করুক, আমরা যোগাযোগ করে নেবো।
হুম, অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো। বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে কুতুবের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কুতুব অনেক পুরস্কারে পুরস্কৃত এবং ভালো মানুষ। কুতুবের সাথে আপনারা যদি যোগাযোগ করেন, কুতুব কিন্তু আপনাদের সঠিক গাইডেন্স করবে, মিসগাইড করবে না। যেটি সবথেকে আমাদের চিন্তার বিষয় থাকে যে কোনো মানুষ যেন মিসগাইডেড না হন, সেক্ষেত্রে কুতুবের কাছে আপনারা নিশ্চিন্ত মনে যোগাযোগ করবেন, ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।